আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্রের পরীক্ষা তোমাদেরকে 30টি MCQ দেওয়া হবে, 30 মিনিটের ভিতরে তোমাকে দাগাতে হবে। দেখো, কপোল শব্দটির অর্থ কি? কপোল শব্দটির অর্থ হচ্ছে গাল। তারপর দেখো, পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল কে? শোভা। তারপর দেখো, বাণীকণ্ঠ দুবেলা কি খেত? মাছ ভাত। তারপর দেখো, শোভার চোখের ভাষা কেমন? অসীম উদার। তারপর দেখো, শোভা সঙ্গীদের মধ্যে ভাষা বৈশিষ্ট্য জীবকে? প্রতাপ। তারপর দেখো, প্রতাপের প্রধান শখ কি? ছিপ ফেলে মাছ ধরা। প্রতাপের প্রধান শখ হচ্ছে ছিপ ফেলে মাছ ধরা। তারপর দেখো, শোভা কোন ধরনের প্রতিবন্ধী ছিল? শোভা কোন ধরনের প্রতিবন্ধী ছিল? বাক প্রতিবন্ধী ছিল। তারপর দেখো, কে শোভার মর্যাদা বুঝতে পারত? প্রতাপ। দেখো, রবীন্দ্রনাথ কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। সুভাষিনীর নাম কে রাখে? সুভাষিনীর নাম কে রাখে? সুভাষিনীর বাবা। সুভাষিনী অর্থ কি? সুভাষিনী অর্থ হচ্ছে মধুরবাসী।